আমার সব চাচাতো ভাইয়ের নাম আমি জানি, সেলিম, বক্কর, কুদ্দুস, বর সবার জানি। আপনি বলেন, আমরা তো সব মুখস্থ, আপনি বলেন।
আরে হাতের নাম হাত। আচ্ছা তোর নাম ক, আই আইতেছি, তোর নাম কই?
এই যে দেখছেন, দেখছেন সব সব।
কর নাম কর, নাম ক।
প্রিয়জন।
আপা তাড়াতাড়ি আসো, আব্বা একটা ছেলের পুরো মারতে মারতে মাইরা ফেলতেছে, ওরে বাঁচাও।
কেন মারতেছে কেন?
মারতেছে কেন আমি কেমনে বলবো? আব্বার মাথা গরম তুমি জানো না? অলরেডি দুইটা আছে, এখন যদি আরো একটা বারে আব্বারে বাঁচায় রাখা যাবে না।
আরে কি আবল তাবল কথা বলতেছিস? কি আছে দুইটা আব্বার?
আব্বার যে দুইটা মার্ডার কেস আছে তুমি জানো না?
আরে তাই তো, আব্বার তো এমনি মাথা গরম, দেখা যাবে ওর মারতে মারতে মাইরেই ফেলাইছে। এমনি তার দুইটা কেস আছে, মাসে দুইবার করে হাজিরা দেয়। এইবার যদি আরেকটা মার্ডার করে তাহলে তো তিনটা মার্ডার হয়ে যাইবো। পুলিশ তো আমার আব্বারে ধরে নিয়ে যাইবো। এই তুমি একটা কিছু করো না প্লিজ, কিছু একটা করো।
আমি কিচ্ছি তাই কিতে মায়া কেন আগুনে চাপ দিতাম কেন জানি শুনি, আর জানেন মায়া নাই কেন? আরে আব্বা কারো মারণ দিলে কি হুঁশ থাকেনি? পরে আমার আই যাও সামনে হরুম, আরে হিড়ি তক্ত বানা লাগবো।
ওরে তো সন্দেহ করে মারতেছে। আপনি এমন একটা ভাব করবেন, গিয়ে বলবেন দেলোয়ার তুই কখন আসলি, আর মানে এমন ভাবে বলবেন যে দেলোয়ার আপনার চাচাতো ভাই।
বাউ রে বাউ, ক্লাস তোর বইয়ের মতো গড় গড় করে রিডিং পড়ে ফেলছো কেন? আচ্ছা শালিকা, মানে হাতের নাম যে দেলো তুই জানো কেমনে?
আমি জানি না তো, আমি তো বানিয়ে জাস্ট একটা নাম বলছি। দুলা ভাই আপনি ওরে যেভাবে হোক আব্বার কাছ থেকে বাঁচায় এই বাসা থেকে বাইর করে দেন।
আব্বা ও দাঁড়ায় আছে ভাই, ভাই ওরে মারেন আব্বা, ওরে মারেন, ও পরিকল্পিত ভাবে আসছে, আপনাকে খুন করবো। ওকে মাইরা ওরে মনে করেন যে পুকুরে পাঠাই দেন, ওই পুকুরের মধ্যে পিরানহা মাছ ছাড়া দেন, ওরে টুকরা টুকরা খাক আব্বা।
তুমি ঠিকই কইছো, ওরে পুকুরের মাছ দিয়ে খাওয়ানো উচিত।
আঙ্কেল, আমি তো রাজীব মেম্বারে চিনি না, আমি ওনারে চিনি না। আমি আপনি এগুলো কি কইতেছেন? আর নুর ইসলাম ভাই আপনি?
আব্বা দেখছেন আব্বা, দেখছেন আমার নাম ধরে, আমার নাম ধরে কথা বলতেছে, মানে ওর খুব।
হ্যাঁ
আচ্ছা বুঝি ফেলছি বুঝি ফেলছি। আশা যাইতাম কেন?
হুম, আরে এটা আবার জিগাইতে হয়, যাও
আরে তোমার পারমিশন ছাড়া জীবনে কোথাও গেছি, একটা অনুমতি নিতে হবো না।
জব্বার ভাই প্লিজ যান তো, যান।
তাহলে যাই কেন?
যাও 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 যাও।
রব্বুল আলামিন হেফাজত করো আমারে।
কি একটা অবস্থা না,
আল্লাহ কি ভয় লাগতেছে।
আব্বাটা যে কি করে না মাঝে মাঝে।
চালাক, ও খোঁজ খবর নিয়ে আসছে আব্বা।
আমারও তাই মনে হইতেছে।
কি আরে স্বাস্থ্য ভাই তুই আনে সমস্যা কি? আর কি হয়েছে আব্বা?
এই তুমি ওরে শোনো, শোনো তুমি
আব্বা নিয়ান কি এখন চিনি মানে কি? আরে হাতে তো স্বাস্থ্য ভাই, এখন স্বাস্থ্য ভাই আঙ্গ রক্তের সম্পর্ক।
পাইছি এই সুযোগে শ্বশুরকে দিয়ে ওকে ইচ্ছা মতো মারতে হবে, তাহলে সবকিছু ঠিকঠাক হবে। চাচা তো ভাই জব্বর দুলাভাই আবার কি ঝামেলা করতেছে?
না, তোমার কথার মধ্যে দুই নাম্বারই আছে।
ওগো বাড়িতে আমি বহুতবার গেছি, এরকম ছেলে আমার তো চোখে পড়ে নাই, এরকম স্বাস্থ্য ভাই তো আমি দেখি নাই।
হুম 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 হুম
আর ওর যদি স্বাস্থ্য ভাই হয় তাহলে ও আইসা এই জব্বারের নাম না কইয়া নুরির নাম কেন বললো?
এই যে আব্বা দেখছেন, আমারও সন্দেহ হয়েছে, ও সব কিছু খোঁজ খবর নিয়ে আসছে আব্বা। ও প্রথম আপনারে মারবে, তারপর আমারে মারবে, নুরিকে মারবে, ও আশারও মেরে ফেলতে পারে, বুঝছেন?
হ্যাঁ
ও সব পরিকল্পিত হবে, তোমাকেও মারতে পারে দুলাভাই। ও নির্বংশ করে তারপর সয় সম্পত্তি সব নিয়ে যাবে, ভাগবে।
এ থামছে থামছে, তুই ছাগলের মতন কিয়া ক, মাথার মধ্যে কি তোমার আমি কিছু বুঝি নাই। হাতে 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 মারবো কি লে স্বাস্থ্য ভাই?
এ দুলাভাই, আপনি জানেন না, আপনি রাজনীতি বোঝেন না, আপনি সিরিয়াল দেখেন? সুলতান সোলেমান দেখছেন কখনো? তুর্কির একটা বিখ্যাত সিরিয়াল, সেখানে সুলতান সোলেমান নিজের ক্ষমতার মানে কুক্ষিগত করার জন্য, সম্পত্তির জন্য তার ছেলেকে খুন করছে, জানেন আপনি? হ্যাঁ,
কয় কি
তুই কি আঁকো মানে গরিবের ঘোড়া রোগ কেন? আঁকি সুলতান ছিল মানে হাতার মারি সম্পত্তি লই যাই।
আপনি হইতে চাইতে পারেন না, হইতেও চাইতে পারেন তো। আবার কি সয় সম্পত্তি কম আছে? হ্যাঁ, বিঘায় বিঘায় জমি সম্পত্তি।
না আছে তো, অনেক আছে, অনেক আছে। আরে না না, ওর নাম সুলতান সলমান হবে কেন? ওর নাম তো জব্বার।
হ্যাঁ
এই জব্বার, তুমি ওর নাম জানো না? নাম বলো, ওর নাম বলো।
তো হাতে তো স্বাস্থ্য মানে কি মিছে কথা কয়নি? হাতার নাম হাতে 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 হাতে
তুই কথা কইস না, তুই কথা কবি না।
না ভাইয়ের নাম
চুপ।
বলছে দুলাভাইকে বল, বলেন
মা, আরে হাতের নাম হাতের নাম ইয়ারি।
ভাই কোন ভাই?
কি?
ওই তো ওইটাই।
এই ওইটা কি? দেখছেন আব্বা?
আরে তুই সুলতান না, তোমার নাম তো আর কোন লাগবে না, আমি কম রে।
হ্যাঁ চাস্তো ভাই বলেন কি?
হ্যাঁ হাতার নাম হচ্ছে ইয়ে মানে হাতে,
আমার সব চাস্তো ভাইয়ের নাম আমি জানি, সেলিম, বক্কর, কুদ্দুস, বর সবার জানি। আপনি বলেন, আমরা তো সব মুখস্থ, আপনি বলেন।
আরে হাতের নাম হাত। আচ্ছা তোর নাম ক, আমি আইতেছি, তোর নাম কই?
এই যে দেখছেন, দেখছেন সব সব ষড়যন্ত্র, সব আপনার বিরুদ্ধে সব ষড়যন্ত্র হতেছে আব্বা।
কর নাম কর, নাম কর।
আকাশে বাতাসে পাতালে সব জায়গায় ষড়যন্ত্র হতেছে। ওকে ধরেন, ওকে ধরে পুলিশে দেন আব্বা।